হায় হায় আপু, আপনি তো জোস।
দেখছস, ছেলেটা আমাকে ইভটিজিং করছে।
তোকে? হুম, আমাকে।
আমি তো ভাইসা আসছি, ও আমাকে ইভটিজিং করছে, আমি সবচেয়ে সুন্দর, ওকে?
না, আমাকে করছে।
আমারে করছে।
আমাকে করছে।
এই তোরা চুপ থাক, কারে করছে এটা যা ছেলেটারে জিজ্ঞেস করি, চল।
চল।
আপনি আমাদের তিনজনের মধ্যে কারে ইভটিজিং করছেন?
আমি ইভটিজিংটা আপনাকে করছি।
দেখছিস?
লাইক সিরিয়াসলি, চশমা খুলে দেখেন, ওদের থেকে বেশি সুন্দর আমি, ওকে?
হ্যাঁ, মিস্টেক, আমি ইভটিজিং আপনাকেই করছি আপু।
ছি ভাইয়া, আপনার চয়েস এত খারাপ, আপনি ওদেরকে ইভটিজিং করেছেন?
হ্যাঁ আপু, আমি ইভটিজিং আপনাকে করছি, আপনি বেশি সুন্দর।
দেখছিস, আমাকে ইভটিজিং করছে।
মারাত্মক চেহারা তো।
ভাইয়া, আমি থাকতে আপনি ওদের মতো দুইটা মেয়ের ইভটিজিং কিভাবে করেন? আপনি ভালো করে দেখেন, সব থেকে বেশি সুন্দর আমি।
আমি কি আয়না নিয়ে আসবো? আয়নায় তোরা নিজেদের চেহারা দেখবি।
তুই নিজের মুখটা আয়না যায় দেখ, তোর পুরো পেতনির মতো লাগে।
তোকে পেতনির মতো লাগতেছে।
না, তোমাকে লাগতেছে।
আপু একটু তোমাদের কমেন্টগুলো পড়ে আসি, আমি তো তাকিয়ে আছি কখন যেন পড়ে যায়, মানে কি পড়ে যায়। আরেকজন কেউ আমাকে একটা জানাজা কিনে দিবা, আরেকজন মাঝখানেরটা তো আমার দাদির বয়সে। এই কি করবে বেটা, এটি ঠিক না বেটা, একটু সাবধানে কথা।
আর তোরেও লাগতেছে।
আপু আপু আপনারা থামেন আপু, আমার মিস্টেক হয়েছে, আমার ভুল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।